আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। আর এখন হচ্ছে আসলে কি বলবো, কোরবানি ঈদ মানে আনন্দ, কোরবানি ঈদ মানে হাসি কান্না জড়িত একটা ঈদ, যেটাকে আমরা মনে করি। কারণ হচ্ছে প্রতিবার বড় বড় গরু রাখি, এবার বড় গরু রাখি নাই, এটা তো আপনারা জানেন কি কারণে রাখি নাই। তো সব কিছু মিলিয়েই হচ্ছে। আর এখন হচ্ছে মানে আসলে আমি বুঝ হবার পর থেকে কখনোই মানে মানে কি বলবো, গত প্রায় দুই হাজার দশ সাল থেকে আমার লাইফে কোনো ঈদ ওই ভালোভাবে আসলে কাটেনি, কারণ আমি কখনো ওইভাবে মানে ঈদকে উদযাপন করিনি। হ্যাঁ, এই যে যেমন ভাগ্নিরা, ভাগ্নিদেরকে সাজাই দিলাম, হিয়ামণিকে তো দুইবার সাজাই দিছি, তারপরে হচ্ছে আবার মানে কি বলবো, এই যে এখন আমার পাগলিটা আসতেছে, ওরা মেলায় গেছিল। আসলে গত দশ বছর ধরে আমাদের এখানে বাজারে একটা কি বলবো ঐতিহ্যবাহী একটা মেলা, সুন্দর দেখা যায় আম্মু। আচ্ছা, তো মেলায় কখনো যায় না।
আমি যাবো মেলায়।
আচ্ছা, কখনো মেলায় যায় না। এই যে আমার আম্মুটা মেলার থেকে আসলো। আম্মু তুমি মেলায় গেছিলা?
না।
যাও নাই মেলায়? যাও নাই? প্রথমবার গেছিলা না আম্মু? আম্মু প্রথমবার গেছিলা না তুমি?
হুম হ্যাঁ।
এখানে বসো। আচ্ছা তো তুমি দাঁড়াও আম্মু, তুমি তো ছোট, তুমি তুমি প্রথমবার গেছো না মেলায়?
হ্যাঁ।
আবারও গেছিলে আপুর সাথে?
না।
যাও না? এখন কোথা থেকে আইলা তুমি?
ওই যে কোন কথা নাইলাম।
মেলাই থেকে আইছো আম্মু, আমি জানি। ও তো আসলে মেলা বুঝে না।
মেলা থেকে কইছি।
তুমি প্রথমে ওই যে খেলনা নিয়ে আইলা, ওটা তো মেলা, মাটির খেলনা আনছো না তুমি?
মাটির নে।
ওই তো পাতিল। বুঝে না আসলে। তো আসলে গত এত বছর ধরে ঈদ যাপন ওইরকম ভাবে আসলে, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা তুমি ফ্যানের নিচে জমা আসতেছি, কখনোই হচ্ছে মেলায় যাওয়া হয় না।
আম গানা কি হয়ে না।
আর এই যে এখানে হচ্ছে আমার ভাগ্নি, তবু আছে আলহামদুলিল্লাহ।
মেলায় যাবি না?
সালাম দাও, সালাম দাও আগে।
ভালো আছেন সবাই? সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
আচ্ছা, ঈদ মুবারক। আর এখানে হচ্ছে যে আমার আর ভাগ্নিগুলো আছে, এটা তো সব মিলেই হচ্ছে মানে কি মানে ঈদ,
ও টিয়া দে আমারে, আমার টিয়া দে,
সব মিলেই হচ্ছে ঈদ। ও নানির কাছে দিছি, ওরই শেষ করছো?
আমার দে তুই।
টাকা দিয়ে দিছি, খেলনা খেলনা যা পছন্দ হয়েছে নিয়ে আসছে, এখন আবার বলতেছে টাকা দেওয়ার জন্য। তো আসলে মানে মা বলতেছে যে ই কর, মানে বের হস না, ওই ঈদে একটা ঝামেলা গেল বের হলি না, আবার এই ঈদে বের হবি না।
ও মাই কিনা মা কিনা দিবি বলকাও কিনা দিবি আমার বাবা আমার।
বরকা, এটা তো বরখা না, এটা তো থ্রি পিস।
আমি ছেলে পিস কিনো মার বলকা কিনছি, আমার বলকা কিনা বলকা
মা এডি কিনে দেওয়ান লাগবো। আর সবচেয়ে বড় কথা, আচ্ছা দিমু দিমু, সবচেয়ে বড় কথা, কারণ আমার হিয়া এখানে ছিল না দেখে আমি জামা কাপড়টি পরছি। কারণ হচ্ছে আমার মেয়ে আসলে আমি যেটা পরি সেটাকে কপি করে, আমার এগুলা দেখতে পারে না খুব ভালো। ওকে কিন্তু আমি গলায় সেট দিয়া খুবই সুন্দর করে সাজাই দিয়েছিলাম ফার্স্টে, ছবি তুলছি।
হাবাই
তারপর হচ্ছে আবার এই যে এখন হচ্ছে আবার মানে আবার রেডি করে দিছি, ভাগ্নিরা আবার রেডি হবে। তো সব মিলায় হচ্ছে এই অবস্থা। তো এখন একটু আছে মোটামুটি আছি আর কি, আলহামদুলিল্লাহ। এটাই। আর এই যে চোখে দেখাই, এই যে দেখেন
বিয়া বয় আচ্ছা তুই বল
রক্ত জমাট, এ হচ্ছে অবস্থা। জন্য কোথাও এরকম ভাবে বেরো হই না, আগের থেকে অভ্যাসও নাই। ঠিক আছে, কি করতেছে এডি? এটা কি গাড়ি
তারা আবার আমার বসা বয় কোনটা
আম্মু? এটা গাড়ি? এটা গাড়িতে বসে তুমি?
ওটা গাড়িতে বসে না।
হ্যাঁ
এক এক ভাগ্নির উপরে দুইজনে বসে নাকি গাড়ি? আল্লাহ, এগুলো হচ্ছে আমাদের ঈদ। আমাদের ঈদ মানেই হচ্ছে মানে হালকা যদি মন ভালো থাকে একটু রেডি হওয়া, তারপরে হচ্ছে বসে থাকা। আমার ঈদ হচ্ছে কেউ একটা ছবি তোলা। আমার ঈদ হচ্ছে এগুলাই গুলাই বই নে।
হুম
আগে যে ঈদ হইতো বুঝছো, এগুলার আনন্দ কেমন লাগতো বলতো?
সেই লাখ
ও গাড়ি দেখি, এখানে হচ্ছে যে গাড়ি এত ভাবে
একশো টাকা পুরো ঈদ যেত আনন্দ পাবে।
হুম কি কইছো?
একশো টাকার একটা ফুরকে আর একটা পেনে আমাকে ঈদ যেত আনন্দে। আর এখন লাখ লাখ টাকার জিনিস কিনলেও শান্তি নেই মনে
না, শান্তি শেষ, শান্তির মেয়ে মরে গেছে গা।
গেছে, তখন শান্তি মরে নাই।
যখন থেকে যখন থেকে মানে বড় মানে বড় হইছি, যখন থেকে দায়িত্ব ঘাড়ে চাপছে, যখন থেকে মানে তখন থেকে হচ্ছে নিজের সুখগুলা নষ্ট হয়ে গেছে দায়িত্বর উপর।
না বলো না
ঈদ মানে হচ্ছে মানে সবার জন্য কিছু করা, আর সেটা হচ্ছে একদম মানে কি বলবো মশলার থেকে শুরু করে একদম মানে সবার জন্য মানে জামা কাপড় পর্যন্ত গিয়ে বা মেকআপ পর্যন্ত গিয়ে থামা। তো এগুলা হচ্ছে আসলে যখন একটা মানুষ দায়িত্ববান হয়ে যায়, মানে দায়িত্ববান তাকেই বোঝায়, যেমন ধরেন যে একটা বাবা মা, তো আমি হচ্ছে আমার বাড়ির বাবা মা, সেটা কারণ হচ্ছে এখন হচ্ছে সবাই আমার সন্তান, সেভাবে দেখা লাগবে।
আমার মেয়ে
এজন্যই হচ্ছে যে সুখ যে আনন্দগুলা এগুলা হচ্ছে ওইভাবেই মানে আস্তে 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 হারিয়ে যাচ্ছে, তাই না?
বাইক দেখা
মানে সবার জন্য কিছু করতে পারলেই একটা ঈদের আনন্দ।
তারপরে বাইক করলে
তো এই আর হচ্ছে গিয়ে মানে কি বলবো, জামাইয়ের সাথে ঝগড়া করব, ঝগড়া বলতে সত্য কথাই আপনার আপনাদেরও শোনাবো যে কি আসলে। হ্যাঁ এটা নিয়ে।
আমার স্কুলে
আম্মু তোমার আজকে কি ঈদ ভালো গেছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। মজা করছো?
হ্যাঁ।
কি মজা করছো? আর এখন মানে বাড়িতে যাইতেছি, মানে একটু বোনদের ওদিকে যাইতেছিলাম, বাড়িতে যাইতেছি, মানে বিকেল হয়ে গেছে, গরুরে খাওয়ানো লাগবে, এগুলাই হচ্ছে ঈদ। আম্মু তোমার ঈদ কেমন গেছে? ভালো গেছে? ভালো গেছে না আম্মু? আমার আম্মু তো দুইবার করে মেলায় গেছে, কি বলবো আর ওই যে তখনও বললাম। তো সবাই ভালো থাকেন, আবার দেখা হচ্ছে। এই আপু, আপু, ও রিম্পা আপু।
ঠান্ডা খাওয়া করে এক হাজার দেখো।
এটা আমার ভাগ্নি, ও আমার আপু বলে, আমি এর জন্য আমিও বললাম। আমার মানে কি মানে কি বলবো, আর পাজি ভাগ্নিগুলা আমার বলে ইতি আপু, মানে আমি যে সবাই আপু বলে জনগণের আপু, এর জন্য আমার মেয়েরও আপু আমি। আম্মু
খামু।
আমার মেয়ে স্পিড খাইতে গেছে।
বৃষ্টি ধরে দিব না।